আমরা আরেকটা মাছ পেয়েছি। ও একটা বড় চরগদা পড়েছে, তোলো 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 তোলো। দেখতেই পাচ্ছ বড় একটা চরগদা পেয়েছে আমাদের আবার কাকা। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। সুন্দরবন ভাই ভাই ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম।
সবাইকে জানাই স্বাগত।
তো আজ আমরা বেরিয়ে পড়ছি এক নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা কি করবো কাকা?
আজকে আমরা বড়শি দিয়ে মাছ ধরবো।
আজকে আমরা বসি ফেলবো, বসি ফেলে বসি দিয়ে মাছ ধরবো। তো আজকে বড় মাছের আশা আছে নাকি ভাগনা?
হ্যাঁ সবাই
আজকে আমাদের সবার আশা আছে আমরা একটা বড় মাছ পাবো। তো আমরা বেরিয়ে পড়েছি। তাহলে আমরা এখান থেকে শুরু করি নাকি?
হ্যাঁ,
তাহলে আজকে এখান থেকে আমাদের ভিডিও শুরু।
চলো চলো।
চলো এখান থেকে আজকে শুরু। এই যে আমাদের বসি দেখতেই পাচ্ছ, অনেক বসি আছে, খেলা জাল আছে। তো খেলা জাল থেকে আমরা চার ধরবো। তো এখন আমাদের প্রথম চার ধরতে হবে, তাই তো নাকি কাকা?
এখন প্রথমে চার ধরা কাজ।
তো আমাদের প্রথমে এখন চার ধরা কাজ। চার যদি ধরতে পারি তাহলে তো বসি ফেলবোই, আর চার না হলে কী করবো, যা হয় হবে দেখা যাবে না কি কা?
চলো চলো, যা হবে হবে।
তাহলে চলো। তো আমার ভাগনা দাঁড় টানছে আমাদের, দেখতেই পাচ্ছ সুন্দরভাবে। আমরা যেখান থেকে চার ধরবো সেই চার ধরার জায়গায় আমি জালতি নিয়েছি, চলো।
তাহলে ব্যাগ দেবো।
হ্যাঁ আমি জালতি নিয়েছি। তো যাচ্ছে আমার কাকা আস্তে আস্তে। ওইখানে আমাদের দুজন চার ধরার জন্যে, দুজন দু গাছ খেলা জালে। এই আরো ভিতরে মিটন, আরো ভিতরে। ওই দেখ ঝাঁক, হ্যাঁ পাশে মাছ ছিল ওপার গো। তো দুজনেই খেয়াল দিয়েছে, দেখা যাক কার জালে কিরম মাছ পড়ে। অনেক বড় সাইজের মাছ পড়েছে। ও থুত্তুরি থুত্তুরি বৌনিতে দেখতেই পাচ্ছ অনেক বড় বড় মাছ পড়েছে, তেরো মাছ, পাঁচশো মাছ।
থুত্থুরি, এই যে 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 থুত্থুরি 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 থুত্থুরি
ভাগনার জালে কি পড়েছে ভাগনা?
দেখা যাক কি পড়েছে।
থুত্থুরি থুত্থুরি।
বলো না, ভাগনার খেয়াটা একটু উপরে দাও। ওই একটু নিচে, ওই দেখো মাছ ওই জালে লেগে রয়েছে। কাকা গেছিলো খালের ভিতরে ছোট্ট খাড়িতে চার ধরতে, তো কাকা নিয়ে আসছে জাল। কাকা চার পড়েছে, একটু ধোয়া দাও, দিয়ে একটু পরিষ্কার করো।
এই বিশাল মাছ পড়েছে, বিশাল মাছ।
মাছ পড়েছে কাকা? কই দেখি।
এই যে সাদা হয়ে গেছে, অনেক মাছ।
ও অনেক মাছ পড়েছে তো, জালে অনেক মাছ পড়েছে।
ব্যাপক চিংড়ি মাছ, ব্যাপক চিংড়ি মাছ,
তো দেখতেই পাচ্ছ বহুত চিংড়ি মাছ পড়েছে, অনেক চিংড়ি, অনেক চিংড়ি, অনেক
চিংড়ি মাছ, সব চিংড়ি, সব চিংড়ি, সব চিংড়ি,
সব চিংড়ি, সব চিংড়ি।
চিংড়ি। আরে না, আজকে চিংড়িতে তো পুরো ছপ্পরা ঠিক আছে কাকা।
সব চিংড়ি।
তো অনেক চিংড়ি মাছ পেয়েছি আমরা। ভাগনা ভাগনা জালটা ছাড়াই নাও, জালটা ছাড়াই নাও, সব করে জালটা ছাড়াই নাও।
ব্যাপক ব্যাপক চিংড়ি।
ও আমাদের টোটাল বসির চারের এই মাছ পেয়েছি, পাঁচশো মাছ আর চিংড়ি মাছ। তো আমরা এখন বসি কাটবো, কারণ গাঙে জ্বরও এসে গেছে, তাই তো নাকি?
হ্যাঁ, ছুরি ছুরি ছুরি
সব বড় বড় সাইজের মাছ দেখতেই পাচ্ছ, সব বড় বড় পাঁচশো চিংড়ি। ওদিকে আমার কাকা শুরু করে দিয়েছে বসি কাটা।
ছুরি ছুরি।
দাও প্রথম চার চিংড়ি মাছের চার, থুরি থুরি থুরি।
এই যে প্রথম চার, চিংড়ি মাছ, চিংড়ি মাছ, ছুরি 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 ছুরি।
ঠিক আছে, শুরু করো কাকা।
এই এই 10 12টা 15টা মাছ,
কাকার কতদূর বাকি বসি কাটতি? আর 10-12টা বসি আছে, দেখতেই পাচ্ছ। আজকের চার আমাদের সব চিংড়ি আর পাঁচশের চার, দেখতেই পাচ্ছ। আগা মাথা সুন্দর, একদম টাটকা চার ধরেছি, ধরে সেই চার আমরা গেঁথেছি।
একদম জ্যান্ত চার সব।
এদিকে এখনো জ্যান্ত লাফাচ্ছে।
আর এদিকে এখনো আমরা জালে মাছ পেয়েছি, দেখতেই পাচ্ছ প্রচুর হারে মাছ, প্রচুর প্রচুর পরিমাণে চিংড়ি মাছ পেয়েছি। তোমার ভাগনা ঝাড়াচ্ছে ঝাল। দেখাবো টোটাল আপনাকে কতগুলো চিংড়ি পেয়েছি, আমার ভাগনা কতগুলো চিংড়ি মাছ পেয়েছে আমি দেখাবো। তো আমাদের বসি গাঁথা শেষ, তো আমরা যাবো এইবার বসি ফেলতে নাকি?
হ্যাঁ
তো আমরা যাবো বসি ফেলতে। তো ততক্ষণ আমাদের সঙ্গে থাকো, সাথে থাকো এবং দেখতে থাকো। না কাকা,
চলো।
বসি ফেলানো যেখান থেকে বসি ফেলবো সেইখানে, তাই তো নাকি?
হ্যাঁ চলো
তাহলে চলো, কাজ বাজগুলো আমাদের এদিকে সব কাজ বাজ গোছানো আছে, ছড়ানো আছে, কাজগুলো গোছাই নিয়ে আমরা এখন বেরোবো।
চলো,
চলে এসেছি আমরা যেখান থেকে বসি ফেলবো। কাকা রেডি তো?
রেডি।
তো ফেলো। তোমার কাকা চোল ফেলছে, থুরি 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 থুরি, বুড়ি মা মাছ দিস করো আছে মাগো, ফেলো ফেলো, মার নাম নিয়ে ফেলো।
ফেললাম কিন্তু।
মা আমাদের বসি ফেলানো শুরু হয়ে গেছে, মাছ দিও মা। আর কতগুলো আছে? আর 10-12টা বসে আছে, দেখতেই পাচ্ছ। আর খুব বেশি বসি নেই। তো আমাদের নদীতে ঢেউ হচ্ছে খুব ভালো, রোলিং হচ্ছে, দেখাই যাচ্ছে। উফ, হাওয়াও ছেড়েছে সেইভাবে। তো আমাদের বসি ফেলানো শেষ, এখন যাচ্ছে গ্রাফি। ফেলো, থুরি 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 পুরো দাও। আমাদের গ্রাফ ঢেউ হচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্রচুর ঢেউ হচ্ছে। আমরা ঢেউর ভিতরে বসে ফেলেছি। ওকা বসি কটার দিকে টানবা? ঘন্টাখানিক পরে আমরা বসি টানবো। তো ততক্ষণ আমাদের সাথে থাকো, সঙ্গে থাকো এবং দেখতে থাকো।
তো বন্ধুরা আমরা বসি টানার জন্য প্রস্তুত। তো আমার ভাগনা চলে গেছে গ্রাফি টানতে, দেখতেই পাচ্ছ আমার ভাগনা গ্রাফি টানছে। ভাগনা আবার গোলাইতে জল দিয়েছে একটু, ঠিক আছে তাহলে টানো। তো দেখতেই পাচ্ছ বড় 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 রোলিং হচ্ছে, বড় বড় ঢেউর ভিতরে আমরা পড়ে আছি, হাওয়াও ছেড়েছে সেরকম। আমরা আছি পুরো মাতলা নদীর মাঝখানে, তাই তো নাকি?
একদম একদম।
তো আমাদের বসে ওদিকে হাত মুখ দিয়ে রেডি হলো, গ্রাফি উঠে গেছে। তো আমরা আমাদের এখন বসে টানছে। কাকা টানো। কাকা বলেছে একটা মাছ আছে।
এই যে মাছ, এই যে চাটাবেলে চাটাবেলে চাটাবেলে,
কি মাছ? ও বৌদিদের চটা বেলে পেয়েছি, চটা বেলে
একটা চটাবেলে বেচি, চটাবেলে
বেলে মাছ পেয়েছে।
চটাবেলে চটাবেলে
তো সারা
রেখে দিলাম।
আকাশে মেঘ উঠে গেছে, বড় কালো মেঘ উঠেছে। আমরা আছি তার ভিতরে, যাই না কি হবে, আবহাওয়া তো খুবই খারাপ। তো যাই হোক আমরা তো বসে টেনে চলেছি। একটা মাছ আছে, কি মাছ?
এই যে চরকটা, এই যে
তুলো তুলো, জালতি মারো, জালতি মারো।
থুরি থুরি থুরি,
থুড়ি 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 থুড়ি, বৌনিদের চরগদা,
এই যে এই যে এই যে এই যে
একদম চরগদা। ও সেই সাইজের মাছ একদম।
থুরি থুরি থুরি,
থুরি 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 থুরি। তো বন্ধুরা আগে একটা চটা পেলে, আবার একটা চরগদা পেয়েছি। দেখা যাক আরও তো বসে আছে, কি মাছ বাদে দেখাবো। তো দেখতে থাকো বন্ধুরা। আমার কাকা বলেছে আর একটা মাছ আছে। কই কাকা? ওই একটা চটা বেলে, একটা চটা বেলে মাছ পেয়েছে আমার কাকা।
এই যে চটাবেলে,
ঠিক আছে ছাড়াও। তো আর একটা আমরা চটা বেলে পেয়ে গেছি। আসুক আসুক, মা ভালোই দিচ্ছে, মা এরকম দিক টুক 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 করে। বেলাও প্রায় পড়ে ডুবে এসছে, এখন বাজে প্রায় 5টা। পেয়ে গেছি আর একটা মাছ, একটা ভোলা মাছ পেয়ে গেছি আমরা।
এই যে ভোলা মাছের বাচ্চা,
আর একটা মাছ পড়েছে, মাছ পেয়েছি। ও একটা বড় চরগদা পড়েছে, তোলো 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 তোলো।
এই যে এই যে এই যে এই যে,
দেখতেই পাচ্ছ বড় একটা চরগদা পেয়েছি আমাদের আবার কাকা।
তার একটা চরগোদা মাছ পেয়ে গেছি, ছাড়াও। হ্যাঁ, সামনে আর একটা বসিতে নাকি মাছ আছে বলেছে, তোলো তোলো।
ওই যে ওই যে ওই যে
ওই যে আর একটা মাছ দেখা যাচ্ছে, ওই যে বসিতে আর একটা মাছ আছে। ও চলে এসো চলে এসো চলে এসো মা, চলে এসো এদিকে।
এই যে ভোলা, এই যে
একদম ছাড়াও। পরস্পর জোড়া মাছ পেয়েছি, তাই তো নাকি?
জোড়া জোড়া,
একদম। আর একটা মাছ আছে,
ওই যে ওই যে ওই যে
ওই একটা মাছ ওই জলে ভাসছে। তোলো তোলো কাকা, তোলো তোলো তোলো। এই তো, আসো মা, আসো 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 আসো। আমাদের
এসে ছাড়াই যায়, এসে খুলে খুলে পড়ে গেছে।
ঠিক আছে, ছাড়াই খুলে পড়ে গেছে তো, তাহলে আর তোমার ছাড়াতে হয়নি। ঠিক আছে চলো। মাছ এসছে কাকা বলেছে, এই যে মাছ, এই যে সুন্দর কাকা, সাবধানে তুলো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আরো একটা মাছ পেয়ে একদম
চরগদা চরগদা চরগদা।
এই ছাড়াই গেছে,
ছাড়াই গেছে।
আবার ছাড়া লাগে।
আমাদের আর একটা মাছ এসছে, আমার কাকা বলেছে। এই যে বড় বড় চরগোদা কাকা, বড় চরগোদা, বড় চরগোদা মাছ। দেখতেই পাচ্ছ বন্ধুরা,
এই যে বড় চরগোদা,
বড় চরগোদা মাছ পেয়েছি আমরা আর একটা। দাও মাছ, দাও দাও দাও।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে একটা চটা বেলে আছে।
মাছ আছে, তোলো।
এই যে এই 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 যে এই যে এই যে
এই যে চটাবেলে মাছ উঠেছে, এই যে একটা চটাবেলে পেয়েছি আমরা।
আস্তে মারলে হবে না,
দেখো ওতে কিন্তু খুব কাটা কিন্তু।
খুব কাটা বলে তো ভয় লাগে।
এই যে আমাদের চটাবেলে মাছ আপনি ছাড়াই গেছে। পাচ্ছ বন্ধুরা, বেলা প্রায় ডুবে এসছে, ডুবেও যাবে যাবে ভাব। তো আমাদের এদিকে বসি টানা চলছে।
ডানি রাখ, একটু ডানি রাখ। মাছ, এই একটা ভোলা মাছ, ভোলা মাছ, ভোলা মাছ, ভোলা মাছ,
ওই এই একটা ভোলা মাছ পেয়েছি, একটা ভোলা মাছ, একটা ভোলা মাছ পেয়েছি
একটা ভোলা মাছ, ভোলা মাছ।
ভাগনা, একটা ভোলা মাছ পেয়েছি কিন্তু।
এই যে বড়,
হ্যাঁ এই তো তুমি বলিছো গ্রাফির ধারে একটা মাছ দিতে।
এই
এই এই আর একটা শোনাবো গো, শোনাবো গো, শোনাবো গো, শোনাবো গো, কাকা তোলো, কাকা তোলো।
এই যে এই যে এই যে এই যে সোনা বগ্গা,
এই যে শোনাবো গো পেয়েছি আর একটা আমরা, শোনাবো গো। ও এই একটা শোনাবো গো পেয়েছি,
এই যে সোনা বগ পেয়েছি, এই যে সোনা বগ্গা, এই যে সোনা বগ্গা,
একদম পরস্পর জোড়া মাছ।
এই ফেলাই দিলাম।
তো সারা আকাশে মেঘ, তাই না?
হ্যাঁ, ডানি রাখ, ডানি রেখে সামনে বাইরে।
সারা আকাশময় মেঘ। একটা মাছ আছে কিন্তু, এই যে একটা সোনাবুকু মাছ, এই যে
বন্ধুরা, একটা সোনাবগো মাছ পেয়েছে,
শোনা বাবা, শোনা বাবা, শোনা বাবা।
এই একটা সোনাবুকু মাছ পেয়েছি, এই যে অনেক বড় মাছ পেয়েছি
বড় সোনাবগো মোটামুটি।
গান বাজে গেছে।
সোনাবুকু মাছ, দেখতেই পাচ্ছ। তো আমাদের বসেল চেঞ্জ, আমি একটা মাছ তুলেছি, এসে মাছ তুলেছি। এ ছাড়াবো কি করে ও কাকা?
হ্যাঁ,
ওই তো যেরকম ভাই ছাড়াইছি,
এ ছাড়াবো কি করে আমি?
যেরকম ভাই ছাড়াই।
আমাদের মাঝিও চেঞ্জ হয়ে গেছে, আমার কাকা চলে গেছে মাঝিতে, আর মামা চলে আসছে বড়শি টানতে।
আজকে কাকার একটু শরীর খারাপ।
আমি বসি ধরে একটা মাছ পেয়েছি, এই যে একটা সোনাবুকু মাছ পেয়েছি আমি।
সুন্দর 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 সুন্দর।
তুরি তুরি মা মাগো, এই ছেড়ে দিলাম।
ঠিক আছে বন্ধুরা, আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো।
ঠিক আছে।
তো বন্ধুরা, আমাদের একটা মাছ উঠেছে।
এই আর একটা মাছ পেয়েছি, এই যে। ও এই আর একটা মাছ আছে, আর একটা মাছ আছে, আর একটা
ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ।
একটা মাছ আছে, একটা কি মাছ?
আর একটা আছে, আর একটা কি মাছ জানি না, মাছে ফুটতেছে, একটা বড় ফুটতেছে, এটা ট্যাংরা মাছ।
এটা কি মাছ? এটা কি মাছ? ট্যাংরা।
তোলো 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 তোলো
তোলো তোলো, বড় মাছটা তোলো, বড় মাছটা
চরগোদার বাচ্চা।
তোলো, দেখি বড় মাছটা তোলো।
তোলো। তো বন্ধুরা, আমাদের একটা বড় মাছ আছে বলছে মামা,
আর একটা মাছ আছে, ফুটতে দিল জানি না। এই কুটিবোলা, এই যে কুটিবোলা পেয়েছি একটা।
একটা ভোলা মাছ পেয়েছে।
বড় মাছ আছে নাকি?
না বলিস আর একটা মাছ আছে, মাছ উঠলো তো, পেলাম তো। আমাদের আর একটা মাছ আছে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে সোনাবুকো মাছ পেয়েছি আমরা আরেকটা।
মামা বলছে একটা মাছ আসছে। বন্ধুরা, তা সোনাবগো মাছ, এটা বড় সোনাবগো মাছ বন্ধুরা। তা মামা, তুমি এই কটা মাছ তুললে মামা?
চারটে।
আমি তুলেছি 4-5টা। এই ছাড়াই গেছে, ছাড়াই গেছে,
বাহ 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 বাহ,
ছাড়িয়ে গেছে।
ছাড়াই গেছে মাছ, আমার ছাড়াতে হয়নি, বিনা কষ্টে ছাড়াই গেছে বন্ধুরা।
সুন্দর সুন্দর সুন্দর।
বৈশাল চেঞ্জ, মাছ পাবো না বললে হবে। তো বন্ধুরা আমাদের বসি তোলা প্রায় শেষ, আর বেশি বসি নেই, 5-7টা 7টা বসি আছে। তো বন্ধু দেখাবো আমরা ঘাটে গিয়ে টোটাল আমরা কী মাছ পেয়েছি, কত মাছ পেয়েছি দেখাবো। ততক্ষণ আমাদের সঙ্গে থাকো, সাথে থাকো এবং দেখতে থাকো। বন্ধুরা আমাদের বসি তোলা প্রায় শেষের পথে, আর 6-7টা বসে আছে। তো দেখাবো আমরা কি কি মাছ পেয়েছি, কত মাছ পেয়েছি, ঘাটে গিয়ে দেখাবো। অন্ধকারও হয়ে এসছে, তো আমরা ঘাটে গিয়ে দেখাবো আমরা কী কী মাছ পেয়েছি। আমাদের ততক্ষণ সঙ্গে থাকো, সাথে থাকো এবং দেখতে থাকো।
চলো চলো ঘাটে যাই।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে আমরা বসি ফেলে টোটাল এই মাছ পেয়েছি, অনেক মাছই পেয়েছি আজকে আমরা, তাই না?
আজকে অনেক মাছ পেয়েছি। হ্যাঁ
অনেক মাছ পেয়েছি আজকে, খুব একটা ভালোই আনন্দ লাগছে। তো বড় বড় সাইজের মাছ দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব, লাইক দেবে এবং কমেন্ট করবে, করে আমাদের সঙ্গে থাকবে, সাথে থাকবে। দেখা হবে এবার আগামী ভিডিওতে নাকি?
হ্যাঁ, আগামী ভিডিওতে দেখা হবে।
তো বন্ধুরা কোনো বন্ধু যদি আমাদের এই ভিডিও যুক্ত হতে চাও একটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে, সাথে থাকবে। দেখা হবে এবার আগামী ভিডিওতে। সবাইকে টাটা জানিয়ে এখানে আজকে ভিডিও শেষ করছি আমরা।
Tata tata Tata.
tata.